ভিত্তিতে আমাদের দেশের জনগণের জন্য কাজ করো। সেই জন্যই গায়ে গায়ে গরিব মানুষ এই পুকুর কাটার কাজ পেয়েছিল। সেই জন্যই গাঁয়ের গরিব মানুষ তৈরি করেছিল গাঁয়ের একটা বড় রাস্তা। সেই জন্যই গ্রামের মানুষ তৈরি করেছিল গাঁয়ের বড় বড় ড্রেন। লাল ঝান্ডার পার্টির এমপিরা বলেছিল আমরা গাঁয়ে একশো দিনের কাজ চাই, একশো দিনের কাজ। একশো দিনের কাজের দাবি ছিল না, দাবি ছিল দুশো দিন কাজ দিতে হবে। মনমোহন সিং এর সরকার তখন আমাদেরকে বলেছিল আমরা দুশো দিনের কাজ দিতে পারবো না, আমরা তোমাদেরকে একশো দিনের কাজ দেবো। লাল ঝান্ডার পার্টির এমপিরা বলেছিল ঠিক আছে একশো দিনের কাজ দাও। আমাদের যারা পঞ্চায়েতের প্রধান ছিল, পঞ্চায়েতের উপপ্রধান ছিল, পঞ্চায়েতের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, সহসভাপতি ছিল, পঞ্চায়েত সমিতির সদস্য ছিল, তারা সব বলেছিল যে একশো দিনের কাজ রাইটার্স বিল্ডিং থেকে পরিচালনা হবে না, এই একশো দিনের কাজ কোনো আমলা দ্বারা পরিচালিত হবে না, এই একশো দিনের কাজ পরিচালনা হবে গাঁয়ের গ্রাম পঞ্চায়েত থেকে। গাঁয়ের গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতের সদস্যরা পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতে গ্রাম উন্নয়ন সমিতির মিটিং করবে। এই সিজনে গ্রামের বারোয়ারিতলায় গ্রাম উন্নয়ন সমিতির মিটিং বসবে। সেই মিটিংয়ে লাল ঝান্ডার এমপি, যে লাল ঝান্ডার পঞ্চায়েতের সদস্যরা থাকবে, সেই মিটিংয়ে গাঁয়ের মানুষ থাকবে। সেই সময় যারা লাল ঝান্ডার পার্টির বিরোধী লোক ছিল তারাও থাকবে। সবাই মিলে ঠিক হবে গাঁয়ের কোন বারোয়ারিতলার পাশে একটা নলকূপ তৈরি হবে, সেইখানে ঠিক হবে গাঁয়ের কোন রাস্তাটা মোড়াম হবে, সেইখানে ঠিক হবে গাঁয়ের কোন পুকুরটা কাটা হবে। এরকম করে তৈরি হয়েছিল গাঁয়ের উন্নয়ন। গ্রামের জনগণ গাঁয়ের উন্নয়নে সামিল হয়েছিল। একশো দিনের কাজ পেয়েছিল গ্রামের মানুষ। শুধু একশো দিনের কাজ পায়নি, গোটা ভারতবর্ষের মানুষ বনাঞ্চলে আদিবাসীদের অধিকার রক্ষার আইন প্রতিষ্ঠা হয়েছিল। জল, জমি, জঙ্গলের অধিকার পেয়েছিল গাঁয়ের আদিবাসী মানুষ। গাঁয়ের আদিবাসী মানুষকে বলা হয়েছিল যে গাঁয়ের আদিবাসীদেরকে বনাঞ্চলের অধিকার থেকে বঞ্চিত করবে না ইউপিএ ওয়ান সরকার। এইরকম কিছু আইন পাস হয়েছিল। আমাদের দেশে যে সমস্ত বড় বড় রাষ্ট্রায়ত্ত কলকারখানা গড়ে উঠেছিল স্বাধীনতার পর থেকে, আমাদের দেশের নয়া উদারবাদী অর্থনীতির অনু ঝান্ডার পার্টির যারা কর্মী আছে আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে, এই যে তাহের কাকা বলার সময় বলছিল যে আমরা তখন বক্তৃতা করতাম, ওই দেখুন উত্তরপ্রদেশ কৃষক আত্মহত্যা করছে, ওই দেখুন মধ্যপ্রদেশ কৃষক আত্মহত্যা করছে, ওই দেখুন গুজরাট কৃষক আত্মহত্যা করছে, ওই দেখুন অন্ধ্রপ্রদেশ কৃষক আত্মহত্যা করছে, আমাদের পশ্চিমবঙ্গে কৃষক আত্মহত্যা করে না। কেন পশ্চিমবঙ্গে কৃষক আত্মহত্যা করে না? কারণ পশ্চিমবঙ্গে তখন বামফ্রন্ট সরকার ছিল। বামফ্রন্ট সরকার মানে গাঁয়ের গরিব মানুষকে জমি দিয়েছিল। বামফ্রন্ট সরকার মানে গাঁয়ের গরিব মানুষ জমি পাওয়ার পর সেই জমিতে উৎপাদন করেছিল। বামফ্রন্ট সরকার মানে তখন সারের দাম কম ছিল। বামফ্রন্ট সরকার মানে তখন চাপানের দাম কম ছিল, ধানের একটা সহায়ক মূল্য ছিল। আর আজকে তৃণমূল আবাস যোজনার টাকা লুট করে, ব্যাংকের টাকা লুট করে, তৃণমূল প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা লুট করে, আর বিজেপি কয়লা খাদানের টাকা লুট করে। তাহলে ওরা দেশ চালাচ্ছে বড় চোর, এরা তৃণমূল রাজ্য চালাচ্ছে ছোট চোর। এই দুই চোরকে পশ্চিমবঙ্গের মাটি থেকে তাড়াতে হবে, আর পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, পশ্চিমবঙ্গের মাটিতে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে।